প্রতি মাসে আমাদের মধ্যবিত্তদের মানে কিছু না কিছু কেনাকাটা করাই লাগে। মাছ, মাংস, মাংস এটা নিয়ে একটা কথা বলি। গরুর মাংস তো আমাদের মধ্যবিত্তদের ধরা ছোঁয়ার বাইরে। আর মাছের কথা, মাছের বাজারে তো ভাই আগুন লাগছে। সেখানে তো মানে মোটামুটি হাতই দেওয়া যায় না এমন একটা অবস্থা। সবজির বাজারেও আগুন। এখানে একটুখানি সবজি আনছে বেটা, সেই সবজি নিয়ে বাসায় চলে আসছে সে। তার মনেই নেই ঘরে যে কোনো বাজার সদাই নেই, না আছে মুদি বাজার, না আছে কাঁচা বাজার, না আছে মাছ বা গোস্ত কিছু। ফ্রিজ ট্রিজ সম্পূর্ণ খালি হয়ে রয়েছে। তো বেটা বাজারে এতটুকু দিয়া চলে আসছে। পরে আমি কই এখন আবার বাজারে যাও, বললো এখনই যেতে হবে। আমি কই কিছুই নেই, বাচ্চারা কয়দিন ধরা শুধু শাক সবজি দিয়ে খাইতেছে, নিচের দোকান থেকে নিয়ে আসছি। তো সে বেটা বাজার থেকে যায় কিছু মাছ কেনাকাটা করে নিয়ে আসলো। ভাই আমাদের মধ্যবিত্তদের তো বাজারে যাওয়াটাই মনে হয় মানা। আমি তো উপরওয়ালার কাছে দোয়া করি যে উপরওয়ালা আমার এতখানি টাকা দান করুক যেতে আমি কিছু মানুষের অন্তত সাহায্য করতে পারি। যারা যারা আমাদের মতো মধ্যবিত্ত আছে, যারা যারা মানুষের কাছে চাইতে পারে না, বলতে পারে না, তাদেরকে কিছু সাহায্য করি। ভাই গরিবের সাহায্য ঠিক আছে দরকার হয়, তারা সাহায্য ঠিকই পায়, তারা যায় হাত পাততে পারে। বড়লোকের নিজেরই আছে, তাদের কারো কাছে হাত পাতার প্রয়োজন হয় না, তাদের নিজেদেরই অনেক কিছু আছে যা দরকারই হয় না যা অন্য কিছু হাত পাতার। তো বাকি রইছি আমরা মধ্যবিত্তরা, যাদের না পারি কারো কাছে বলতে, না পারি কোনো কিছু সহ্য করতে। এইখানে তেলাপিয়া মাছ নিয়ে আসছিল, নিয়ে আসছিল লইটা মাছ, তারপরে এনেছিল মিনার কাপ মাছ, তারপরে এনেছিল পাঙাশ মাছ। পরে পাঙাশ মাছের কথা আমি বললাম যে ফ্রিজে তো পাঙাশ মাছ আছে, বাচ্চারা কয়দিন ধরে খেতে চাচ্ছে না। পরে সে বলল ইলিশ মাছের যা দাম, ইলিশ মাছ দিয়া মনে করো পুরো ঘরের সারা মাসের বাজার করতে পারবো। তা আসলেও তাই, আমাদের মতো মধ্যবিত্তদের ধরা ছোঁয়ার বাহিরে হয়েছে ইলিশ মাছ, যেটা আমাদের মানে কল্পনাও করা যায় না। তো অনেকেই বলেন যে আমার জামাই বেটারে, যে আমার জামাই বেটা কি আমার মানে বউয়ের গোলাম কিনা। তো এখানে একটা কথা বলি, বউয়ের গোলামের কি আছে? আমি আর আমার হাজব্যান্ড দুইজনই সংসারের মধ্যে থাকি। তো ম্যাক্সিমাম সময় আমার হাজব্যান্ড মাছটা কাটাকাটি করে দেয়, কারণ মাছ কাটতে গেলে আফান অনেক বিরক্ত করে আমাদের একজন ধরার আগে। তো মাছ কাটতে গেলে আমি একবার হাত অনেকখানি কেটে ফেলছিলাম, পরবর্তীতে সে আমার মাছ কাটতে দেয় না। আর আমার বিয়ে শুরু থেকেই আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে আমার মাছ কাটতে দেয় না কখনোই, সে নিজেই মাছ কুটে, কিন্তু যত ধোয়া পাকলা আছে সব আমি নিজেই করি। ক্যামেরার পিছনে আমি থাকি, যে কারণে আপনারা ভাবেন যে আমার হাজব্যান্ডের দিয়ে হয়তো আমি কাজ করাইতেছি, আসলে মূলত না, শুধু মাছ কাটাকাটিটা সে করে দেয়। কিছু কিছু কাজ আছে তারে তারে না বললেও সে করে দেয়। এটা হয়েছে গোলামি না, এটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা আর নবীর সুন্নত পালন করে সে। এখন আপনি আপনার বউর কাজকর্ম করে দেন না, বা আপনার বউ দেয় না আপনাকে কাজকর্ম করতে, আপনি একটা ব্যাটাগিরি ফলান, তার মানে এই না যে আপনি আরেকজনকে বলবেন যে তুই তোর বউর গোলাম। এই কথাটা কখনো বলবেন না, এসব বাজে কথা, বুঝতে পারছেন?
আপনার হাজব্যান্ড আপনাকে যদি না করে দেয়, সেটা আপনি যদি হিংসামি করেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনার হাজব্যান্ড আপনাকে কেন করে দিচ্ছে না। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে করে দেয়, যতটুকুই করে দেয় আলহামদুলিল্লাহ অনেক করে দেয়। সারাদিন কাজকর্ম করে এসে যেদিন আমার মাছ বাজা মানে মাছের সদাই করা হয় সেদিনকার সেই অনেক কাজ করে। মাছ কাটাকুটি ম্যাক্সিমাম সময় আমার বাহির থেকে কাটাই নিয়ে আসে, তারপরও যেগুলো কাটতে পারে না, কাটাইতে পারে না সময়ের অভাবে, অনেক ভিড় থাকে, তখন সে নিজেই কেটে কুটে দেয় আমাকে। তারপর আমি এগুলো ক্লিন করি, ঘর দুয়ার ক্লিন করে, যেহেতু আমার কিচেন সিঙ্ক নাই বাসার মধ্যে, তো সেহেতু আমার একটু ধোয়া পাকলা করতে সমস্যা হয়, যে কারণে মানে আমি ঘরের মেঝেতেই নিয়ে নিই। তারপরে এগুলো মোছামুছি সব যাবতীয় কাজ আমি করি। ক্যামেরার পিছনে আমাকে যারা যারা দেখেন না ক্যামেরার মধ্যে, তারা তারা ভাবেন যে আমি ঘরের কাজ করি না। আমার ঘরের কাজ কিন্তু মূলত আমি করি, কারণ যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, হাজব্যান্ডও সারাদিন বাসা থাকে না, রাত্রের বারোটা বাজে এগারোটা বাজে বাসায় আসে, তো সারাদিনের কাজকর্মগুলো তো অবশ্যই হাজব্যান্ডকে দিয়ে করাইতে পারি না। তো এখন আমার হাজব্যান্ড করে দেয়। এটা যদি আপনাদের গা জ্বালা করে, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, সেটা নিয়ে মন্তব্য না করাটাই ভালো। তো এনেছিল মুরগি, সে মুরগিও কেটে দিচ্ছিল, সুন্দর করে কুটে বেছে দিচ্ছিল। পরে বাচ্চারা অনেক দুষ্টামি করতেছিল, জিজ্ঞাসা করতেছিল এটা কি মাছ, ওইটা কি মাছ, এটা কি, ওইটা কি। তো দুই ভাই বোনেরও একটু ভিডিও করতেছিলাম। হাজব্যান্ড বলতেছিল দেখো আমি গেঞ্জি গায়ে নাই, তুমি আমার ভিডিওটা করো না, শুধু মাছ মুরগির ভিডিও করো। পরে বললাম যে তো কী হয়েছে, এত গরমের মধ্যে বেটা মানুষ খালি গায়ে থাকলে কী হয়েছে, তুমি কি মহিলা মানুষ নাকি? কিন্তু সে অনেক সরম বড়মালা মানুষ, যে কারণে অনেক সমস্যা। তো সে মাছ আমার আঙুলের মধ্যে কাটা বিঁধে গেছিলো, পরে সে এই যায় মাছ ধুইতেছে, বলছে তোমার বলছিলাম না পোকদারি কম করো, তুমি বাচ্চাটা নিয়ে বসো, তুমি পোকদারি করতে যাই এই যে আঙ্গুলটা কাটছো, এখন সমস্যাটা কার হইলো। পরে লবণ দিয়ে সুন্দর করে, আমি কি মূলত যেদিন বাজারটা করি মাছ সেদিনকে আমি ভালো করে ধুয়ে রেখা দিই, লবণ দিয়ে চার পাঁচবার করে মাছ ধুয়ে রেখা দিই। তারপরে ধুয়ে রাখার পরে সুন্দর করে পানি ঝরায় পরে আমি ফ্রিজে রাখি, যাতে করে ফ্রিজটাও ভালো থাকে, মাছগুলো ভালো থাকে, বেশি দিন খাওয়া যায়। কারণ আমাদের তো মাসে একবারই বাজার করা হয়, সেই বাজারটা নিয়ে যাইতে হয় আমার পুরো মাস, সেখানে আমার দুই তিন কেজি চা মাছ নিয়ে আমার সারা মাস চালাইতে হয়। তো সেই কারণে আমি মূলত ভালো করে ধুয়ে রাখি, যাতে রান্না করার সময় একটু কষ্ট কম করতে হয়। তো সে সবগুলো প্যাকিং করতেছিল, প্যাকিং করার পরে এই তো আমার ফ্রিজের মধ্যে আমি বললাম না কিছু না, যা আছে টুকিটাকি আছে, পাঙাশ মাছ আছে এখনও, তারপর আদা রসুনের সব পোটলা পোটলা করে রেখে দিছি, এখনও ব্লেন্ডার করার মতন সময় হয়ে ওঠে নাই। এই কারণে যারা যারা আমার রেগুলার ভিডিওগুলো ভালো লাগতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো করবেন। আর এই তো এনেছিল সাথে ডিমও এনেছিল, তো আমি ডিমগুলো সুন্দর করে কেস কেস করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। এটা মূলত ডিম ডিমের থাক হইলেও এখানে কিন্তু লেবু অলওয়েজ দখল করেই থাকে। তো যাই হোক, আমি সুন্দর করে ডিমগুলো গুছাই নিচ্ছিলাম।
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার কষ্টের সাথে থাকার জন্য। এই তো দেখেন আমার মাছ ধোয়ার পরে ফাইনাল লুক ছিল ওগুলা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।